আসসালামু আলাইকুম।
ফজর নামাজেরটা পারছে, সূরা ইখলাসেরটা পারছে, রিক্সার চাকা তিনটা এটাও পারছে, রোজা কয়টা 30টা
আমরা একটা প্রোগ্রামে আসলাম, খুব সুন্দর একটা প্রোগ্রাম।
প্রশ্ন উত্তর দিস না।
এটাও পারছে। কংগ্রাচুলেশন, আপনি পাঁচটা প্রশ্ন না, পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিচ্ছেন। এখন আপনি কি আপনার ঘরে যাবেন এগুলো বিক্রি করা শেষে? আমাদের কাছে কি টাকা আর আছে? আমার কাছে আর নাই।
আর নাই, আর টাকা নাই।
আচ্ছা, ওই যে আপনার যে জিনিসের টাকাগুলা, এগুলো আর আপনাকে না দেয়, কি বলেন? নাই, আমার কাছে টাকা আর নাই।
বলেন লাগবে না।
হ্যাঁ,
আপনি কি ফেরত নেবেন না? আপনি বুঝতে পারতেছেন না।
আচ্ছা, আপনি এখন তাহলে আপনার বেচা বিক্রি শেষ, আপনি কোথায় যাবেন? বাসা কোথায়, কত দূরে?
মনে আছে যে মুড়িয়ালারে টাকা দিছিল উনি?
কাকা তুমি পাইছো?
বলে হ্যাঁ।
পাইছো? তুমি পাইছো?
জি, আপনি তো দিছিলেন।
আমি আসার আগে কত টাকা বিক্রি করছিলেন?
আপনারা হয়তো একজন মুড়িয়ালারে 20,000 টাকা জন্য কয় হাজার টাকা দিছিলেন না কেন?
12টা। তা আপনার এমনি একদিন ইনকাম কত হয়? গতকালকে
এটা বাড়ি যাবো?
আমরা এখন আছি জোহরা খাতুন শিশু নিকেতন।
ইনকাম কত ছিল? 180, 150 জায়গায়।
নিকেতন, শিশু বিদ্যা নিকেতন।
জোহরা খাতুন। আচ্ছা, আপনার বাচ্চা কি এখানে পড়ে?
হ্যাঁ, এই যে আমার বাবু,
আঙ্কেল কি এখানকারের?
এই যে আমার বাবু। এটা
আচ্ছা, ভ্যান চালায়। আচ্ছা
ভাইয়াকে চিনি, ভাইয়ার ব্লগ দেখা হয়।
আচ্ছা আচ্ছা। আমরা এখন আছি জোহরা খাতুন বিশ্বনিকেতন। আমাদের একটা জোহরা খাতুন বিশ্বনিকেতন একটা প্রোগ্রাম হচ্ছে। ওনাকে ভ্যানে তুলে দেওয়া হচ্ছে। ওনার পায়ে একটু ব্যথা পাইছে। এই যে দেখা যাচ্ছে মোজাহার ভাই ওনাকে একেবারে ভ্যানে তুলে দিচ্ছে, রিক্সায় তুলে দিচ্ছেন। ওনার ব্যবসা শেষ। ওনার নাকি এখানে ব্যবসা করা লাগতো প্রায় মাগরিব আজান পর্যন্ত, মাগরিবের আজান পর্যন্ত। তবে আজকে আমরা দুপুরে আজানের সাথে সাথে ওনার ব্যবসা শেষ করে দিচ্ছি সবকিছু কিনে। এই যে দেখতে পারতেছেন। উনি কি সবসময় এখানে বসে?
না না না, এখানে সবসময় বসে না, মাঝে মধ্যে প্রায় বসে।
সবসময় বসে না।
মোজাহের ইউটিউবার।
কত টাকা হবে?
একটু দেখি,
কত টাকা নাই? আপনি কত টাকা নাই? 40 টাকা। টাকা আপনার কাছে আছে? আমার কাছে টাকা নাই আর। ঠিক আছে, তাহলে আজকে ঘরে চলে যান। রিক্সা ভাড়া দিতে পারবেন তো? ঠিক আছে, তাহলে চলে যান। একটু গাড়িটা টান,
রিক্সা তুলে দিয়েছিলাম। একটু সাইড দেন তো, একটু সাইড দেন, এটা একটু সাইড দেন,
গাড়িটা একটু বের হোক তারপরে। তো আজকে আমরা খুলনা শহরে, খুলনা সিটি কর্পোরেশনের এলাকায় না তো এটা শেরে বাংলা রুট। ভাই গাড়িটা একটু টান দেন তাহলে।
এটা টান দেন, একটু সাইড দেন,
ঠিক আছে, আপনি তাহলে আপনার ব্যবসাটা একটু বড় করেন ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম। যান, গাড়িটা টান দেন। আমাদের এই কাজগুলো আপনার ভালো লাগলে আপনি আপনাদের সাথে থাকবেন আর আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। বিদায় নিচ্ছি খুলনা শহর থেকে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, তুলেন তুলেন তুলেন, আপনার জন্য তো দাঁড়ায়।
সেলফি তুলেন, সেলফি তুলেন।
এই যে প্রোগ্রাম শেষে সবাই সেলফি তুলতেছেন। যান, সামনে যান।
ভাই, আপনার সাথে একটা ছবি তুলতাম।
তোলেন, তোলেন, তোলেন।
ওনার লাস্ট ভিডিও ছিল যশোরের মেয়ে।
এইভাবে তোলেন,
হ্যাঁ, যশোরে এসেছিল।
ওইদিকে দেখো,
ও তুমি যাও।
আসো এদিকে আসো।
ফেসবুকে পোস্ট করে দিতে সমস্যা নেই ভাই।
করেন, করেন।
ইভেন আপনার এই যে মানবতার যে ইয়েটা, উদ্যোক্তা এটা হ্যাঁ।
ভয় পাচ্ছে।